বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনায় আমরা জানব বেলায়েতের জগতে প্রবেশ পথ কি, কোন কোন ধাপ আমাদের আত্মাকে বেলায়েতের পথে পরিচালিত করে। নিয়ত ও ইখলাস শুরু এখানেই। ঠিক নিয়ত ছাড়া আধ্যাত্মিক যাত্রা অর্থহীন। ইখলাস মানে একনিষ্ঠতা, নিজের সবকিছু আল্লাহর জন্য উৎসর্গ করা। ইখলাস ছাড়া আত্মার দরজা খোলে না। তাওবা, পাপ মুক্তি ও আত্মার পবিত্রতা। তাওবা মানে সত্যিকারের অনুতাপ আর পাপ থেকে ফিরে আসা। তাওবার মাধ্যমে আল্লাহর রহমতের ধার উন্মুক্ত হয়। প্রতিটি সাধককে তওবার রাস্তায় অটল থাকতে হয়। সহবত, অলিদের সংস্পর্শ। সৎ অলিদের সহবত মানুষের অন্তর আলোকিত করে। সহবত থেকে মিলে দিক নির্দেশনা ও অনুপ্রেরণা। অলির সহবত মানে জীবন্ত আধ্যাত্মিক শিক্ষার সুযোগ। জিকির, ফিকির, খলওয়া ও রুকাইয়া। জিকির, আল্লাহর নামে পুনরাবৃত্তি, হৃদয়ের শুদ্ধি। ফিকির, চিন্তিত আত্মবিশ্লেষণ। খলওয়া, নির্জনতা, আত্মমগ্নতা। রুকাইয়া, আধ্যাত্মিক চিকিৎসা। এসবই বেলায়েতের সিঁড়ি। আত্মার পথ চলা ধাপ চার স্তর: শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত। শরীয়ত, ইসলামের বিধান মেনে চলা। তারিকত, আত্মার পরিশুদ্ধি। হাকিকত, সত্যের উপলব্ধি। মারফত, আল্লাহর সান্নিধ্য। বেলায়েতি জগৎ প্রবেশ মানে এই চার স্তর পেরোনো। প্রিয় বন্ধুরা, বেলায়েতের পথ কখনো সহজ নয়, কিন্তু আল্লাহর রহমত আর সঠিক নিয়ত থাকলে এই পথ আলোকময়। আসুন আত্মাকে প্রস্তুত করি আল্লাহর ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।